একটা দেশের ক্রিকেট মাঠ কিভাবে একটা ক্রিকেটারের ক্যারিয়ার ধ্বংস করে সেই গল্পটা শুনাই। ধরেন একজন ক্রিকেটার একজন একটা ক্রিকেট মাঠেই কিন্তু খেলে তার ক্যারিয়ারটাকে সাজায়, সেই ক্রিকেট মাঠ কিভাবে ক্যারিয়ার ধ্বংস করে ক্রিকেটারের। ধরেন এই যে বাংলাদেশে এতগুলো টি টোয়েন্টি প্লেয়ার খেলে, একটা প্লেয়ারের আপনি দেখাইতে পারবেন না যে স্ট্রাইক রেট টি টোয়েন্টি ক্রিকেটে ইন্টারন্যাশনালে একশো ত্রিশের উপর আছে। সবগুলা দেখবেন একশো ষোলো, পনেরো, একশো এগারো, একশো আট, একশো বিশ, সর্বোচ্চ হলে একশো চব্বিশ পর্যন্ত আছে, যেটা মনে হয় সাকিব আল হাসানের। এই হয়েছে অবস্থা ভাই। আইসিসির যেগুলো অ্যাসোসিয়েট কান্ট্রি আছে ক্রিকেট খেলে, ওদেরও দেখবেন প্লেয়ারদের স্ট্রাইক রেট টি টোয়েন্টিতে একশো চল্লিশের উপর থাকে। সেখানে বাংলাদেশ এত বছর ধরে ক্রিকেট খেলে, সবগুলা বিশ্বকাপ খেলে যাইতেছে, এখন পর্যন্ত ক্রিকেটারদের স্ট্রাইক রেট বেশি হয় হয় না কি জন্যে? এটা সবার প্রশ্ন হতে পারে। ভাই একজনের আপনাকে উদাহরণ দেই, এই যে সৌম্য সরকার, সৌম্য সরকার ধরেন বাংলাদেশ ক্রিকেটের যদি মোস্ট ট্যালেন্টেড কেউ আসে এখন পর্যন্ত, একজন হচ্ছে সৌম্য সরকার। সে তাকে বলা হয় যে সে যদি যেদিন দাঁড়াবে সেদিন একা হাতে ম্যাচ জিতাইতে পারে। হ্যাঁ ঠিক আছে, এই কথা ঠিক, কিন্তু তার ক্যারিয়ারটা এমন হলো কি জন্যে? সে দলে ঢুকে বাদ পড়ে এরকম হলো কি জন্যে? তার টি টোয়েন্টি নিয়ে যদি খালি কথা বলি, এই ধরেন বাইরের দেশে যত টি টোয়েন্টি খেলছে এখন পর্যন্ত সাতাশটা ইনিংস বাইরের দেশে সে ক্রিকেট খেলছে আউটসাইড অফ বাংলাদেশ, সেখানে রান করছে সাতশো দশ, সাতশো দশ, সেখানে স্ট্রাইক রেট তার কত জানেন? একশো চল্লিশ, একশো চল্লিশ স্ট্রাইক রেট, সাতশো দশ run, average twenty seven. T twenty ক্রিকেটে অ্যাভারেজ টোয়েন্টি সেভেন, একশো চল্লিশ strike rate, it's very good. কিন্তু যখনই সে বাংলাদেশে আসছে তার অ্যাভারেজ নেমে দাঁড়াইছে ধরেন পনেরোর নিচে। তাহলে চিন্তা করেন এই যে মিরপুর, এই মিরপুরে ধরেন অ্যাভারেজ রানই হয় মিরপুরের পিছে একশো পঁয়ত্রিশ, একশো চল্লিশ, সেই পিছে একজন ব্যাটসম্যান একজন ব্যাটসম্যান কিভাবে স্ট্রাইক রেট মেনটেন করে খেলবে? আসলে বাংলাদেশের এই যে ক্রিকেট, মানে বাংলাদেশের ক্রিকেটারদের ক্রিকেটারদের স্ট্রাইক রেট যে বেশি হবে, তারা যে একটু চার ছক্কা মেরে পিটায় একটু ক্রিকেটটা খেলবে, সেই সিচুয়েশনটা তৈরি করেই দিতে পারেনি বিসিবি, যার জন্য বাংলাদেশের ক্রিকেটারদের এই অবস্থা। শুধু ক্রিকেটারদের দোষ দিলে হবে না, সম্পূর্ণ দোষ ভাই বিসিবির, বুঝছেন? এত বছর ধরে ক্রিকেট এই মিরপুরে এত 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 ক্রিকেট খেলে তারা করছে কি? জীবনে কিছু করতে পারছে? এই যে অস্ট্রেলিয়াকে আনছে, পাঁচটা টি টোয়েন্টি খেলে গেছে, তাদেরকে চারটা টি টোয়েন্টিতে হারাইছে, তাতে কোনো লাভ হয়েছে? পরেই বিশ্বকাপ খেলতে গিয়ে একদম নাকানি চুবানি খাইছে। এইরকম পিছে ভাই ম্যাচ জিতে আপনি কি করবেন? তারা ভাবছে অস্ট্রেলিয়া আসতেছে, তাদেরকে হারাতে পারলে অনেক কিছু, তারা একদম স্পিন পিচ বানাইছে, যেখানে ওই হচ্ছে একশো রান করলেও ডিফেন্ড করে, একশো পনেরো করলেও ডিফেন্ড করে। ওই ওই সিরিজে সৌম্য সরকার পাঁচটা ম্যাচই খেলছে এবং খুবই খারাপ করছে, কারণ এইরকম পিচে সৌম্য এইরকম পিচ সৌম্য সরকারের জন্য না। তারপরেই কিন্তু দল থেকে বাদ পড়ছে সে। এই হয় অবস্থা। মানে এই মিরপুরে বেশিরভাগ খেলাগুলো হয় এবং এই পারফরমেন্স দেখে ক্রিকেটারকে দলে আনা হয়, বাদ দেওয়া হয়, যার জন্য এই ক্রিকেটারদের আজ এই অবস্থা, ক্যারিয়ার হুমকির মুখে। যেগুলো মোস্ট ট্যালেন্টেড প্লেয়ার, সেগুলো প্লেয়ারদের ক্যারিয়ার হুমকির মুখে এই এই শুধুমাত্র এই বিসিবির এই ভুলের কারণে।